সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। একটি চাঞ্চল্যকর খবর প্রকাশিত হয়েছে আমার দেশ পত্রিকায়। সেটি হচ্ছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন এমন এক ব্যক্তি, যিনি এর আগে যে মেয়র ছিলেন আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপসের খুব ঘনিষ্ঠ এক ব্যক্তি, যার নাম হচ্ছে আরিফ হোসেন চৌধুরী। তো এই খবরটি নিয়ে আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদন করেছে তার শিরোনাম তারা দিয়েছে, ইশরাকের আন্দোলনের নেতৃত্বে তাপসের ঘনিষ্ঠ আরিফ। খবরটির বিস্তারিত বলা হয়েছে, সাবেক মেয়র ও নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতা শেখ ফজলে নূর তাপসের ঘনিষ্ঠ ছিলেন আরিফ চৌধুরী। তাপসের কাছ থেকে পদ পদোন্নতি নেওয়া সেই আরিফ চৌধুরী এখন বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে করা আন্দোলনের সহ সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ভোল পাল্টে আরিফ এখন নগর ভবনে ফ্যাসিবাদের দোসর শনাক্তের নামে অর্থ হাতিয়ে নিচ্ছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এমনকি গত চল্লিশ দিন ইশরাকের আন্দোলনে যেসব কর্মকর্তা কর্মচারী যোগ দেননি তাদের উপর চড়াও হচ্ছেন। গত দুদিন এসব কর্মকর্তা কর্মচারীকে নানাভাবে হেনস্থা করার ঘটনা ঘটেছে। এরই ধারাবাহিকতায় কর্মকর্তা কর্মচারীদের নগর ভবনে ঢুকতে না দেওয়ার প্রতিবাদে ইশরাকদের আন্দোলনের আরেক সমর্থক গ্রুপের সঙ্গে গতকাল সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে অন্তত দশজন আহত হয়েছেন। তাদের মধ্যে গুরুতর আহত অবস্থায় দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয় আর কয়েকজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আহত প্রত্যক্ষদর্শী, শ্রমিক দল নেতাকর্মী ও প্রশাসনিক বিভিন্ন সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। ইশরাক সমর্থকদের দুপক্ষের সংঘর্ষে মেডিকেলে ভর্তি হওয়া গুরুতর আহত দুজন হলেন মনির হোসেন পঁয়তাল্লিশ ও মহিদুল ইসলাম পঁয়ত্রিশ। পরে আহতদের দেখতে বিকেল সাড়ে পাঁচটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে যান ইশরাক হোসেন। কে এই আরিফ চৌধুরী? নগর ভবনের প্রশাসনিক একাধিক সূত্র জানিয়েছে, নিজেকে বিএনপি নেতাদের আত্মীয় পরিচয় দিয়ে অফিস সহকারী থেকে এক লাফে পরিবহন বিভাগের সহকারী তত্ত্বাবধায়ক কর্মকর্তা হিসেবে পদোন্নতি পান আরিফ চৌধুরী। চলতি বছরের ছয় মার্চ সচিব বশিরুল হক ভূঁইয়া স্বাক্ষরিত এক অফিস আদেশে আরিফকে কর্মকর্তা হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। তাপসের তাপসের সময়ে সুইডেন আওয়ামী লীগের সভাপতি কামরুল ইসলামকে নিজের খালু পরিচয় দেওয়া আরিফ চৌধুরী বিদ্যুৎ বিভাগের অফিস সহকারী থেকে পদোন্নতি পেয়ে পরিবহন বিভাগের কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে যোগদান করেন। গাড়ি দুর্ঘটনায় ছাত্র নিহত হওয়ার পরে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়।
ওই গাড়ি চালকের সহযোগীকে তিনি অবৈধভাবে নিয়োগ দিয়ে ময়লার গাড়ির চাবি তুলে দেন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে সাবেক মেয়র তাপস আরিফকে বরখাস্ত করেন। একই সঙ্গে মুগদায় নিহত ছাত্রের জানাজায় উপস্থিত হয়ে জনসমক্ষে তাপসের তাপসের কাছে ঘটনার সত্যতা স্বীকার করেন। তবে পাঁচ আগস্টের পরে বরখাস্তের সেই ঘটনাকে রাজনৈতিক কারণ বলে চালিয়ে দেন আরিফ। পরে দ্রুত গতিতে কর্মচারী থেকে কর্মকর্তার পদ পেয়ে যান আরিফ। বর্তমানে তিনি পরিবহনের সহকারী তত্ত্বাবধায়ক হিসেবে কর্মরত। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রেজিস্টার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত দলের সভাপতি হিসেবে নিজেকে পরিচয় দেন আরিফ। তবে এর কোনো বৈধ কাগজপত্র তাদের কাছে নেই বলেও জানায় নগর ভবন সূত্র। এমনকি সাবেক মেয়র তাপসকে পূর্ণ মন্ত্রীর মর্যাদা দেওয়ার পরে আরিফ তাকে অভিনন্দন জানান। সেই আরিফ চৌধুরী বর্তমানে বিএনপি নেতা ইশরাকদের আন্দোলনের সহ সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তো খবরটি আরও বিস্তারিত আছে, ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে, এজন্য আমি আর পড়ছি না। যারা প্রয়োজন মনে করেন তারা আমার দেশের অনলাইন সাইটে গিয়ে খবরটি পড়তে পারেন। তো এই হলো অবস্থা যে প্রশাসনে যারা থাকে এরা ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে নিজেদের ভোল পাল্টিয়ে তারা নতুন করে আবারও অনিয়ম, দুর্নীতি এবং বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে দেশ এবং জাতির সর্বনাশ করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।